কয়লায় পোড়ানো ভুট্টা ভাজা, এটা কিন্তু আমাদের দেশে স্ট্রিট ফুড হিসেবে ভীষণ জনপ্রিয় একটা খাবার। আর এই ভুট্টাটা দেখা যায় একটু শক্ত শক্ত বা বেবি কর্ন যেটা, সেটাই তারা ভাজে, যেটা সহজে আর কি ভাজা যাবে। আর এটা ভাজার পর একটা মশলাও দেয়, যেটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেদিন হঠাৎ করে ঢাকায় সংসদ ভবনের সামনে নেমে এই ভুট্টাটা পেয়ে গেলাম। আর ঢাকা এমন একটা জায়গা যেখানে সব কিছুই পাওয়া যায়, অর্থাৎ যেই জিনিসটা আসলে গ্রামে হয় এবং সবচাইতে ভালো জিনিসটা সেটাই কিন্তু ঢাকাতে চলে যায়। দেখা যায় গ্রামেও আপনি ওটা পাবেন না, কিন্তু ঢাকা শহরের অলিতে গলিতে সেই জিনিসটা আপনি পেয়ে যাবেন। ঢাকায় হচ্ছে টাকা থাকলে সব পাওয়া যায়, এটা তো বলাই হয়। আর এখানে গিয়ে আমার ভুট্টা যেহেতু ভালো লাগে, বিশেষ করে ভুট্টার সাথে এই মরিচটা যখন মাখিয়ে দেয় তখন কিন্তু বেশ মজা লাগে। যদিও এই ভুট্টাটা একটু বেশি বেবি ভুট্টা ছিল, যে কারণে স্বাদটা একটু কম ছিল। এটা একটু শক্ত শক্ত হলে এবং ভাজাটা আরও বেশি ভালো হলে খেতে কিন্তু অনেক মজা লাগে।